উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট নিয়ে একটি প্রেস কনফারেন্স মিটিং হবে, সেই সম্পর্কে একটি নোটিফিকেশান বের হয়েছে। নোটিফিকেশানটা কোথা থেকে বের হয়েছে? পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বের হয়েছে। একদম ছোট্ট ভিডিও হবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও কি বলা হয়েছে নোটিশটাতে। বলা হয়েছে কি, একদম আমি নোটিশের প্রেরকটা তোমরা দেখতে পাচ্ছ, কার প্রতি বের হয়েছে সেটাও দেখতে পাচ্ছ। আমি একদম প্রেস কনফারেন্স যে সাবজেক্ট সেইটা সেখানে চলে এলাম। দেখো কি বলা হয়েছে। বলা হয়েছে আগামী আট মে অর্থাৎ আজকে দু হাজার চব্বিশ তারিখ বুধবার বেলা একটার সময় বিদ্যাসাগর ভবনের কি হচ্ছে রবীন্দ্র মিলন মঞ্চে সে সাততলাতে দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এখানে দিয়ে আমরা জানতে পারবো যে কারা উচ্চ মাধ্যমিকে টপ করলো, ঠিক আছে। এই উদ্দেশ্যে মাননীয় সংসদ সভাপতির একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে। এই প্রেস কনফারেন্সে উপস্থিত থাকার জন্য সকলকে কি বলা হয়েছে, সকলকে অনুরোধ করা হয়েছে। এবং এই প্রেস কনফারেন্সটা হবে দুপুর একটার সময়, তিনটের পর থেকেই তোমরা বিভিন্ন ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট দেখতে পাবে। আজকেই দেখতে পাবে, আট তারিখ বিকেল তিনটের পর থেকেই দেখতে পাবে। কোন কোন ওয়েবসাইটে কোন অ্যাপসের মাধ্যমে দেখতে পাবে সেটা যদি জানতে চাও, দেখো এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা ভিডিও উঠছে, সেটা দেখে নাও। এছাড়াও তোমরা কবে অরিজিনাল মার্কশিট পাবে, স্কুল থেকে কী কী কাজ আছে, ট্রান্সফার সার্টিফিকেট নেবে কিনা সেই সম্পর্কেও আরেকটা ভিডিও করা আছে, সেটাও এই ভিডিওর এন্ড স্ক্রিনে উঠছে, দেখে নাও।